অবশ্যই জানা উচিত যে আমরা যে জিনিসটা পালবো এটা যেন সঠিক নিয়মে পালতে পারি। তারপরে রোগ বালাই অসুস্থ এগুলো থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু লাভ লস হচ্ছে পরের কথা, আগে আপনাকে সঠিকভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরে পালন করতে হবে। তাছাড়া কিছু সিজনাল রোগবালাই আসবে যেগুলোর সাথে আপনাকে ফাইট করে টিকে থাকতে হবে এবং নিত্য নতুন কিছু কিছু ভাইরাস ঢুকবে যেগুলো আপনার স্বপ্নগুলোকে চোখের সামনে ধূলিসাৎ করে দিতে পারে। তো এই জন্য কিন্তু আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমাদের খামারে কিছু গাভী রয়েছে, যে গাভীগুলো খুব সুন্দর এবং সুস্থতার মাঝে দিন কাটছিল। হঠাৎ করে এই গাভীটি অসুস্থ হয়ে পড়ে এবং তার খাওয়া দাওয়া খুব কমে যায়। আমাদের এই গাভীটি হচ্ছে আট মাসের গাভীন। এখন আমরা কিন্তু একটু চিন্তিত। তো যারা আপনারা আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমার একটা বড় খামার ছিল, সোনালী ক্লাসিক মুরগিগুলোকে পালন করছিলাম। আর ওইখান থেকে কিন্তু মুরগিগুলো বিক্রি করে দেওয়ার পর আমরা খামারে কিন্তু একটা বড় সড় লস খেয়েছি। যাই হোক, আজ করবেন। আমার এখানে কালো মামাকে দেখতে পারতেছেন, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। এই কালো মামাও কিন্তু ছয় মাসের গাভীন। তো এই কালো মামার ঘর থেকে যদি গাই গরু হয় তাহলে আপনার যদি ষাঁড় গরু থাকে আপনাদের কাছে কিন্তু আমরা বিয়ে দিয়ে দেবো। আর আমাদের যদি ষাঁড় গরু হয় আপনাদের গাই গরু থাকলে আমাদের কাছে বিয়ে দিয়ে দিতে পারেন। আর এখানে আমরা আটশো হাঁস কিনে আনছি। তো এই হাঁসগুলো কিন্তু আমার খালাতো ভাই আর আমি দুজনে মিলে পালন করতেছি। তো এই হাঁসের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান দয়া করে কমেন্ট করে জানাবেন। তো আমি এই হাঁসগুলাকে নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। এগুলোকে আমরা কি খাওয়াই, কিভাবে লালন পালন করি এবং এগুলো থেকে আমাদের আয়ের উৎস কি হতে পারে। কারণ আমি হাঁস পালি, মুরগি পালি, গরু পালি, ছাগল পালি, যাই পালি, কারণ আমাদের যদি লাভ না হয় তাহলে কিন্তু আমরা এগুলা পেলে কোনো কিছু করতে পারবো না, অযথা ফাও পরিশ্রম হবে, তাই না? তো আমাদের অবশ্যই জানা উচিত যে আমরা যে জিনিসটা পালবো এটা যেন সঠিক নিয়মে পালতে পারি। তারপরে রোগ বালাই অসুস্থ এগুলো থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু লাভ লস হচ্ছে পরের কথা, আগে আপনাকে সঠিকভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরে পালন করতে হবে। তাছাড়া কিছু সিজনাল রোগবালাই আসবে যেগুলোর সাথে আপনাকে ফাইট করে টিকে থাকতে হবে এবং নিত্য নতুন কিছু কিছু ভাইরাস ঢুকবে যেগুলো আপনার স্বপ্নগুলোকে চোখের সামনে ধূলিসাৎ করে দিতে পারে। তো এই জন্য কিন্তু অবশ্যই ডাক্তার রয়েছে, ডাক্তারদের সাথে পরামর্শ নিতে পারেন এবং যত ঠেকবেন ততই কিন্তু শিখবেন, এটাই সত্য, এটাই বাস্তব। যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।